ঠাকুর ছিলেন ভারী মজার লোক, কিন্তু মজার ছলেও তিনি কোনোদিন অসত্যকে প্রশ্রয় দিতেন না। ঠাকুর একদিন যদু মল্লিককে বলেছিলেন, কি গো যদু, এত টাকা করেছ, এখনও টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাওয়ার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয়ী লোক তেমনই টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বে কেন বলো? তুমি ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখিনি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? কথা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো? তারপর তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে কথা বলছো না চালাকি করে বলছো? এ কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা লুকোতে তো পারবো না। জয় ঠাকুর।